আমার পারিপার্শ্বিক লোকজন আমাকে, আমার বিরক্ত সহ্য করেও যে আমার কাছে আছে, এটা খুবই, আমার ঘর সংসার যে করে আমার সাথে লোকজন, এটা করার কথা না, নেহায়েত ভদ্রলোক না হলে।
মানুষটা চোখের পানিতে কাঁদত না, কাঁদত তার বাঁশি দিয়ে। এমনকি ভালোবাসা, রাগ, অভিমান সবই যেন প্রাণ পেত তার জাদুকরী আঙুলের ছোঁয়ায়। বারী সিদ্দিকী বাংলাদেশের একজন খ্যাতিমান সঙ্গীত শিল্পী, গীতিকার এবং বংশীবাদক। তবে তার পুরো নাম আব্দুল বারী সিদ্দিকী। 1954 সালের 15ই নভেম্বর বাংলাদেশের নেত্রকোনা জেলার এক সঙ্গীতজ্ঞ পরিবারে জন্মগ্রহণ করেন তিনি।
পূবালি বাতাসে
শৈশবে পরিবারের কাছেই গান শেখায় হাতেখড়ি হয়। মাত্র 12 বছর বয়সেই নেত্রকোনার শিল্পী ওস্তাদ গোপাল দত্তের অধীনে তার আনুষ্ঠানিক প্রশিক্ষণ শুরু হয়। তিনি ওস্তাদ আমিনুর রহমান, দবির খান, পান্নালাল ঘোষ সহ অসংখ্য গুণী শিল্পীর সরাসরি সান্নিধ্য লাভ করেন।
আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়।
ওস্তাদ গোপাল দত্তের পরামর্শে ক্লাসিক্যাল মিউজিক এবং বাঁশির উপর পড়াশোনা শুরু করেন। 90-এর দশকে ভারতের পুনে গিয়ে পণ্ডিত ডিজি কার্নাডের কাছে তালিম নেন। 1995 খ্রিস্টাব্দে বারী সিদ্দিকী প্রখ্যাত সাহিত্যিক হুমায়ূন আহমেদের রঙের বারৈ নামের এক ম্যাগাজিন অনুষ্ঠানে জনসমক্ষে প্রথম সঙ্গীত পরিবেশন করেন।
মাগো মা, জি গো জি, করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
এরপর 1999 খ্রিস্টাব্দে হুমায়ূন আহমেদের রচনা ও পরিচালনায় নির্মিত শ্রাবণ মেঘের দিন চলচ্চিত্রে পরপর সাতটি গানে কণ্ঠ দেন। এর মধ্যে সুয়াচান পাখি গানটির জন্য তিনি অতি দ্রুত ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন।
সুয়াচান পাখি আমার, সুয়াচান পাখি, আমি ডাকি।
1999 খ্রিস্টাব্দে জেনেভায় অনুষ্ঠিত বিশ্ব বাঁশি সম্মেলনে ভারতীয় উপমহাদেশ থেকে একমাত্র প্রতিনিধি হিসেবে তিনি অংশগ্রহণ করেন। 2013 খ্রিস্টাব্দে সিদ্দিকী ফেরারি অমিতের রচনা ও পরিচালনায় পাগলা ঘোড়া নাটকে প্রথমবারের মতন তিনি অভিনয় করেন। 2014 সালে জাপান সরকার তাকে দেন প্রবাস প্রজন্ম জাপান সম্মাননা। মৃত্যু ভাবনা তাকে প্রায়ই ভাবাত। মৃত্যুর কয়েকদিন আগে জীবনের এই অন্তিম পরিণতি আর অসংখ্য বাঁশিকে নিয়ে আহমেদ ইমতিয়াজ বুলবুলকে লিখতে বলেছিলেন প্রাণস্পর্শী এক গান।
আমার অনেক বাঁশের বাঁশি আছে, মিছে কেন কিনবি চাটাই বাঁশ।
ব্যক্তিগত জীবনে বারী সিদ্দিকী এক কন্যা ও দুই ছেলের বাবা। 2017 সালের 24শে নভেম্বর তিনি মৃত্যুবরণ করেন। পীরিতের অনলে পোড়া চিরদুঃখী এই মানুষটি চলে গেলেন পৃথিবীর কোনো গুগল ম্যাপে না চিহ্নিত হওয়া এক আজব দেশে, যার নাম না ফেরার দেশ। আর রেখে গেলেন এক করুণ আকুতি।
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না। আমি পীরিতের অনলে পোড়া, মরার পরে আমায় পুড়িস না।
ভালোবাসা এই কণ্ঠ জাদুকরের জন্য।
আমায় পুড়িস না।